মোহনদাস করমচাঁদ গান্ধী, জওহরলাল নেহেরু, জিন্না, গর্গ চট্টোপাধ্যায়। আপনারা তো ভাবছেন যে গান্ধী, নেহেরু, জিন্না অবধি ঠিক আছে, তো তার সাথে একই পংক্তিতে বাংলা পক্ষের গর্গ চট্টোপাধ্যায়কে আমি কেন বসালাম? আমরা দেখছি কয়েকদিন ধরে একটা ঘটনা নিয়ে খুব হইচই হচ্ছে সারা ভারতেই। এখানে সিআইএসএফ এর পরীক্ষা দিতে এসেছিলেন, বা সিআরপিএফ যাই হোক, পরীক্ষা দিতে এসেছিলেন দুটি বিহারি ছেলেকে শিলিগুড়িতে বাংলা পক্ষের বাঘেদের পক্ষ থেকে। এখন তো পশ্চিমবঙ্গে আবার বাঘ বাঘ বাঘিনীদের ছড়াছড়ি, তো সেই বাংলা পক্ষের বাঘেরা গিয়ে তাদেরকে শাস্তি দেয়, কান ধরে উঠবোস করায়, মারধর করে। অভিযোগ হচ্ছে তাদের যে ডমিসাইল সার্টিফিকেটটা, আমাদের ভূমিপুত্রদের যে কোটা, সেখানে তারা নাকি ডমিসাইল সার্টিফিকেটের ফেক কোটা বানিয়ে তারা নাকি পরীক্ষা দিতে এসছে। এবং গর্গ চট্টোপাধ্যায়ের ভাষায় এরা নাকি এই বিহারিরা নাকি দেশদ্রোহিতার মতন ভয়ানক কাজকর্ম করেছে। এটা ভাইরাল হয়েছে। কথা হচ্ছে, যদি তারা অন্যায় করে থাকে অবশ্যই পুলিশকে ইনফর্ম করো, প্রশাসন আছে, প্রশাসন ব্যবস্থা নেবে। কিন্তু সেখানে বাংলা পক্ষের হালুম বাগেরা গিয়ে অত্যন্ত অ্যাগ্রেসিভভাবে সেই তাদেরকে মারধর করে, বিহারি দুটি পরীক্ষার্থীকে কান ধরে উঠবোস করানো হয় এবং তারপরে শিলিগুড়ির সেই বাঘেদেরকে অ্যারেস্টও করা হয়। যাই হোক, তারপরে ছেড়ে দেওয়ার পরে সেই বাঘেরা বীরের সম্বর্ধনা পেয়েছে। এই হচ্ছে ঘটনা, সারা ভারতে নিন্দে চলছে ইত্যাদি। আমি সেটাই পরে আসছি। আমার প্রথম প্রথম যে বক্তব্য যেটা আপনারা শুনলেন এবং আপনাদের তো মনে প্রশ্ন যাচ্ছে, গান্ধী, নেহেরু, জিন্না, তার সাথে কেন গর্গ চট্টোপাধ্যায়? আমি এর সাথে আরও একটা নাম জুড়ব, Netaji Subhash Chandra Bose. Odd one out, তবু আমি জুড়ছি। কেন এদেরকে জুড়ছি? কারণ এই গান্ধী বলুন বা নেহেরু বলুন বা জিন্না বলুন, এরা যখন, আমরা জানি এরা সব বিদেশে ব্যারিস্টারি পড়াশোনা করতে গেছিলেন এবং আমরা দেখেছি মোহনদাস করমচাঁদ গান্ধী সাউথ আফ্রিকাতে ব্রিটিশদের দ্বারা কাইজারে হিন্দ খেতাব পেয়েছিলেন। ভাবুন, যে ব্রিটিশের বিরুদ্ধে তিনি লড়াই করেছেন সেই শত্রুরাই তাকে কাইজারে হিন্দ খেতাব দিলেন। জওহরলাল নেহেরু পুরোপুরি ব্রিটিশ আদব কায়দায় মানুষ, এমনকি জিন্নাও পুরোপুরি ব্রিটিশ আদব কায়দায়, তিনি মুসলমান হওয়া সত্ত্বেও তিনি সুরা পান করতেন ইত্যাদি। কিন্তু এদের সাথে গর্গ চট্টোপাধ্যায়কে কেন আমি একই লাইনে বসালাম? কারণটা হচ্ছে কিছু ফ্যামিলি আছে বিদেশি, কিছু গ্লোবাল এলিট যাদেরকে আমরা বলি। দেখুন, আমাদের হয়তো ধারণা যে প্রতিটি দেশেই কিছু ধনী ব্যবসায়ী থাকেন, তারাই দেশের, আমরা বলি না যে যেমন ভারতের কত 20% যে ক্যাপিটাল সেটা আদানি, আম্বানি, টাটা, বিড়লা এরাই তাদের কুক্ষিগত করে রেখেছে। এটা একটা ন্যারেটিভ চালানো হয়, কিন্তু আদতে এরকম নয়। কিছু গ্লোবাল এলিট আছে, যেমন রথসচাইল্ড ফ্যামিলি, ইস্ট ইন্ডিয়া কোম্পানির মালিক যারা, জর্জ সোরাস, এই নামটা তো এখন বোধহয় মানে কি বলবো কুকুর বেড়ালেরাও জেনে গেছে জর্জ সোরাস। এছাড়া টেক টার্নার, গোল্ডস্মিথ ফ্যামিলি, এই গোল্ডস্মিথ ফ্যামিলিরই মেয়ে জেমাইমা। কে জেমাইমা? যে জেমাইমার সাথে ইমরান খানের, পাকিস্তানের ক্রিকেটার ইমরান খানের বিয়ে হয়েছিল এবং কিছুদিন আগেও পর্যন্ত পাকিস্তানের ইমরান খান কিন্তু প্রধানমন্ত্রী ছিল, সেই জেমাইমা। তো এরা কারা? এই যে নামগুলো বললাম, টেক টার্নার, গোল্ডস্মিথ ফ্যামিলি, এরা হচ্ছে সেই গ্লোবাল এলিট। এবং এদের হই আমি গর্গ চট্টোপাধ্যায়ের সাথে জিন্না গান্ধীর ট্রেন্ড মানে লিঙ্কটা বলার আগে আমাকে এগুলো একটু আপনাদের কাছে ক্লিয়ার করে দিতে হবে। এই যে গ্লোবাল এলিটরা, এই গ্লোবাল এলিটরাই কিন্তু পুরো বিশ্ব অর্থনীতিকে কন্ট্রোল করছে, সারা বিশ্বকে, প্রতিটি দেশকে কিন্তু কন্ট্রোল করছে। তা সেটা আপনার যতই মনে হোক না না ভারতে আমাদের তো আম্বানি আছে, আদানি আছে, আরও আছে, মিত্তাল আছে, না, তাহলে এরা কারা? আম্বানি, আদানি, মিত্তাল এরা কারা? এরা হচ্ছে সেই যে গ্লোবাল এলিট, তাদেরই বলতে পারেন এক প্রকার দালাল হিসেবে কাজ করা, শুনতে খারাপ লাগে, মানে ব্রোকার হিসেবে কাজ করা, তাদের অ্যাসেটগুলোকে ম্যানেজ করা হচ্ছে এদের কাজ। এরকম দুটি অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি আছে। প্রথম যেটি হচ্ছে সেটি হচ্ছে black rock asset management company, যাদের ধন সম্পত্তি পৃথিবীর যে কোনো দেশে জিডিপির থেকেও বেশি। এবং আরেকটি হচ্ছে asset management company Vanguard company. এরা হচ্ছে এই গ্লোবাল এলিটদের যে অ্যাসেট সেগুলোকে ম্যানেজ করে এবং যে মানি লন্ডারিং হয় সেই মানি লন্ডারিং টাকা সমস্ত শেল কোম্পানির মাধ্যমে বিভিন্ন জায়গায় কি করে সেটাকে লিগালাইজ ওয়েতে সেটা কাজে লাগানো যেতে পারে কোনো দেশের পক্ষে বা বিরুদ্ধে, এগুলো হচ্ছে তাদের কাজ। এই ব্ল্যাক রক কোম্পানির সিইও হচ্ছে ল্যারি ফিঞ্চ। কেন বললাম এদের নাম? এই গ্লোবাল এলিটরা বা এই ব্ল্যাক রকের মতন অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, যার কিনা প্রতিটি দেশের সব কিছুতে তাদের একটা সে থাকে, তারা সবসময় খুঁজছে বিশেষ করে ভারত থেকে খুব ব্রিলিয়ান্ট যে মাথাগুলি, তারা যখন বিদেশে পড়াশোনা করতে, আগে যেমন বলতাম বিলেতে পড়াশোনা করতে যাচ্ছে, সেই মাথাগুলোকে টার্গেট করো এবং সেই মাথাগুলিকে বিভিন্ন উপায় ম্যানেজ করে নাও। ম্যানেজ করাটা কি জিনিস আপনারা শিক্ষিত, আপনারা বুঝে নিন কিভাবে ম্যানেজ করা হয়। গান্ধী ম্যানেজ হয়েছিল, সেই জন্যে গান্ধীর হাত ধরেই এক প্রকার বলতে পারেন ভারতের ভাগ হয়েছে। নেহেরু ম্যানেজ হয়েছিলেন, সেই জন্যে গান্ধীর অ্যাসিস্ট্যান্ট হিসেবে নেহেরু দেশের প্রধানমন্ত্রী হিসেবে ভারতের যে সার্বভৌমত্ব এক সময় চীনের কাছে প্রায় বিকিয়ে দিয়েছিল। জিন্না ম্যানেজড হয়েছিল, জিন্না ম্যানেজড হয়ে ভারতকে মুসলিম লীগের নামে ভাগ করলো, করে পাকিস্তান বানালো।
গর্গ চট্টোপাধ্যায় ম্যানেজড হয়েছে এই গ্লোবাল এলিটদের দ্বারা, এই টার্নার, এই গোল্ডস্মিথ ফ্যামিলি, এই রথসচাইল্ড ফ্যামিলি, এই ব্ল্যাক রক, এই ল্যারি ফিঞ্চ, তাদের দ্বারা ম্যানেজড হয়েছে। এবং তাদের দ্বারা ম্যানেজ হয়ে আপনারা অনেকেই বলেন কি গর্গ হচ্ছে জামাতি পক্ষ। না, জামাত কে? জামাত কিছুই না। জামাত হচ্ছে এই সমস্ত গ্লোবাল এলিট, এই অ্যাসেট ম্যানেজমেন্ট যেই সব এদের দ্বারাই তৈরি করা। এদের কাজ হচ্ছে, এই সমস্ত গ্লোবাল এলিটদের কাজ হচ্ছে যখন তাদের ইচ্ছা হবে যে কোনো দেশে, সেই দেশটিকে ওপরের দিকে তুলবে ইচ্ছা হলে কোনো রাজনৈতিক দলের মাধ্যমে, আবার যখন ইচ্ছা হবে সেই দেশটিকে যখন দেখছে যে তাদের ইচ্ছা মতন সেই দেশটা কমপ্লাই করছে না বা তাদেরকে হয়তো কোনোভাবে চ্যালেঞ্জ জানাচ্ছে, সেই দেশটিকে তাদের টুল কিটের মাধ্যমে ন্যারেটিভ তৈরি করে দাও যে ডেমোক্রেসি খতরে মে হ্যায়, এই দেশের অর্থনীতি ধসে গেছে, স্বৈরাতন্ত্র হয়ে গেছে, এবং এই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি এবং এই সমস্ত এই গ্লোবাল এলিটরা সেইভাবেই সেই দেশটিকে একেবারে শেষের দিকে নিয়ে যায়, যেটা আমরা কিন্তু কিছুদিন আগে শ্রীলঙ্কার ক্ষেত্রে দেখলাম। তো গর্গ হচ্ছে এরকমই সমস্ত অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির দ্বারা প্রজেক্টেড, ম্যানেজড হওয়া একজন টুল কিট। তার কাজ কি? তার কাজ হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে তাকে ট্রেনিং যা দেওয়া হয়েছে সেই ট্রেনিং অনুযায়ী তার কাজ হচ্ছে পশ্চিমবঙ্গের বুকে এই বিহারি খেদাও নামে একটি আনরেস্ট তৈরি করা। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, সুভাষচন্দ্র বোসকেও আমি টেনেছি এর মধ্যে। সুভাষচন্দ্র বোস আমরা জানি এদের সবার মধ্যেই সব থেকে বেশি যদি আমরা বলি ব্রিলিয়ান্ট ছিলেন। উনি লন্ডনে ICS এ 4th rank করেছিলেন। সুভাষচন্দ্র বোসকেও কেনার চেষ্টা হয়েছিল, কিন্তু কিনতে পারেননি বলে রহস্যজনকভাবে তিনি গায়েব হয়ে গেলেন। আমরা দেখেছি ভারত থেকে যত এই সমস্ত ব্রিলিয়ান্ট মাথা যারা ম্যানেজড হয়ে গেছে, তারা কিন্তু দেশকে কোনো না কোনো প্রকারে চরম ক্ষতি করে গেছে। আর যারা ম্যানেজড হয়নি, যেমন হোমি বাবার প্লেনটা অ্যালপসের ওখানে অজ্ঞাত কারণে অল্টিটিউড ফেলিওরের জন্যে ক্র্যাশ করে গেল। তো যখনই দেখা গেছে কোনো ব্রিলিয়ান্ট মাথাকে এই টার্নার, এই গোল্ডস্মিথ, এই ব্ল্যাক রক, ল্যারি ফ্লিঞ্চ এরা কিনে নিতে পারে না, তখনই তাকে রহস্যজনকভাবে গায়েব করে দেওয়া হয়। যাই হোক, এইবারে বুঝতে পারছেন গর্গ চট্টোপাধ্যায়ের ন্যারেটিভটা কি। গর্গ চট্টোপাধ্যায়, আমি যেটা আগেই প্রথমেই বললাম যে ডোমিসাইল সার্টিফিকেট যদি না থেকে তাকে ফেক বানিয়ে তাকে ভূমিপুত্রদের বঞ্চিত করেছে, অবশ্যই অন্যায় করেছে, কিন্তু গায়ে হাত তোলার বাংলা পক্ষ কে? প্রশাসন আছে, প্রশাসন স্টেপ নেবে। Who is Bangla পক্ষ? গর্গ চট্টোপাধ্যায় কে? গর্গ চট্টোপাধ্যায়কে কিন্তু আপনারা কিন্তু ফেলনা হিসেবে দেখবেন না, অত্যন্ত শিক্ষিত, হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়তে গেছিল এবং হার্ভার্ড ইউনিভার্সিটিতে গর্গ চট্টোপাধ্যায় পড়তে গিয়ে এই ব্ল্যাক রক CEO Larry Flinch এবং এই টার্নার, গোল্ডস্মিথ এদের কিন্তু চোখে পড়ে যায় এবং তারপরে গর্গ চট্টোপাধ্যায়কে ম্যানেজ করা হয়।
এই বাংলা পক্ষ এত বাংলা বাংলা বাঙালি নিয়ে করে এই ন্যারেটিভ তুলেছে, তা বাংলা পক্ষকে সেখানে আমার একটা খুব কমন মানে একটা খুব পাতি প্রশ্ন যে আজকে এই যে ঘুটিয়ারি শরীফ বলুন, কারা থাকে ঘুটিয়ারি শরীফে? কি যারা আছে তারা কি বৈধ? তাহলে তারা যখন আমাদের এখানকার পরীক্ষায় বাঙালিদের চাকরিতে থাবা বসাচ্ছে, বা বাঙালিদের চাকরি হয়তো তারা করে, তারা ম্যানুয়াল লেবারে বিশ্বাস করে, সেই ম্যানুয়াল লেবারে যখন থাবা বসাচ্ছে তখন গর্গ চট্টোপাধ্যায় বা বাংলা পক্ষ কোথায় যাচ্ছে? আল আমিন মিশন একটা সময় খুব উঠেছিল, হ্যাঁ, সেখান থেকে দেখছি হুড়হুড় করে ডাক্তার বেরোচ্ছে সমস্ত। তো গর্গ চট্টোপাধ্যায় তখন মানে বুঝতে পারলেন না যে এর মধ্যে মানে ঘাপলা আছে। ওই তখন তো গর্গ চট্টোপাধ্যায় আল আমিন মিশনে তার বাঘেদেরকে পাঠিয়ে তাদেরকে কান ধরে উঠবোস করালেন না। এবং যে মুহূর্তে এই ডাক্তারি পরীক্ষায় ডাক্তারি পুরো ব্যাপারটা সরকারের থেকে কেন্দ্রের হাতে চলে গেল, আল আমিন মিশন কর্পূরের মতন গায়েব হয়ে গেল। তখন গর্গ চট্টোপাধ্যায় কোথায় গেল? গর্গ চট্টোপাধ্যায় এবং বাংলা পক্ষের বাঘেরা। তার মানে এখান থেকে বুঝতে হবে যে গর্গ চট্টোপাধ্যায়কে এই ল্যারি ফিঞ্চরা এটা বলেই পাঠিয়েছে, তুমি বাংলায় আনরেস্টটা তৈরি করো বিহারিদের বিরুদ্ধে। এর ফলে কি হবে? আজকে দেখুন আপনারা হয়তো আমি মানে যদি আপনার তথ্য দেখেন, সেই তথ্য দেখলে বুঝতে পারবেন পশ্চিমবঙ্গ থেকে এখন প্রচুর পরিযায়ী শ্রমিক তারা যায় হচ্ছে বিহারে, উত্তরপ্রদেশে। আপনার একটা ট্রেন আছে বারমের এক্সপ্রেস, আমি কিছুদিন আগে হরিদ্বারে যাওয়ার সময় ওই ট্রেনটা অ্যাভেল করি, তো দেখেছিলাম সেই বারমের এক্সপ্রেসে রিজার্ভ কামরাতে প্রচুর বাঙালি যাচ্ছেন যারা রাজস্থানে শ্রমিকের কাজ করতে যাচ্ছেন। তা এইবারে ভাবুন তো, আজকে যদি রাজস্থান, বিহার, ইউপিতে পাল্টাটা শুরু হয়, এই ডোমিসাইলের ইয়ে দিয়ে বাঙালি খেদাও শুরু হয়, গর্গ চট্টোপাধ্যায় কিন্তু সেটাই চাইছে। গর্গ চট্টোপাধ্যায়ের কিন্তু প্ল্যান এটাই। গর্গ চট্টোপাধ্যায় কিন্তু বাঙালির জন্যে, বাঙালির স্বার্থের জন্য লড়ছে না। গর্গ চট্টোপাধ্যায় চাইছে যে যাতে ইউপি, বিহার, রাজস্থানেও এই টোপে পা দিয়ে তারা বাঙালিকে ওখান থেকে মেরে পিটিয়ে তাড়িয়ে দেয় এবং তারা তখন পশ্চিমবঙ্গে আসবে, পশ্চিমবঙ্গে একটা চরম লেভেলের অ্যানার্কি মানে আনরেস্ট তৈরি করবে, যেটাই হচ্ছে কিন্তু এই সমস্ত গ্লোবাল এলিটদের কাজ। তো এই আনরেস্টটা তৈরি হলে কি হবে? আনরেস্টটা তৈরি হলে ডাইরেক্ট হামলাটা হবে বিহারিদের ওপরে। দেখবেন গর্গ সবসময় রাগটা কিন্তু বিহারিদের ওপরে, সে কিন্তু মারোয়ারিদের, পশ্চিমবঙ্গে অনেক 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 রাজ্যের মানুষ আছে, সাউথ ইন্ডিয়ানরা আছে, মহারাষ্ট্রের মানুষ আছে, মারোয়ারিরা আছে, কিন্তু রাগটা হচ্ছে গর্গ চট্টোপাধ্যায় হামলার এটা হচ্ছে সবসময় হচ্ছে বিহারিদের উপরে। কেন? একটু পিছনে চলে যাচ্ছি, 1946 সালে গ্রেট ক্যালকাটা কিলিং। সেই গ্রেট ক্যালকাটা কিলিংয়ের সময় গোপাল মুখার্জি, রাম চাটুজ্যেদের সাথে মুসলিম লীগের ওই জেহাদিদেরকে কাউন্টার করতে নির্ণায়ক শক্তি হিসেবে ভূমিকা নিয়েছিল এই বিহারিরা।
আমি শুনেছি, জাতির কথা সভাপতির মুখে শুনেছি, তিনি দেখেছিলেন যে কিভাবে বিহারিরা, সেই বিহারি গোয়ালারা লাঠি হাতে ওই বালিগঞ্জের অঞ্চলে এই মুসলিম লীগের জিহাদিদেরকে কাউন্টার করে না, একে একে ডেড বডি পুরো বালিগঞ্জের লাইনে শুইয়ে দেয়। তো সেই জন্যেই গর্গ চট্টোপাধ্যায়কে এই টুলকিটের মাধ্যমে ব্যবহার করা হয়। এবং এখন যে ওই যে এই যে আগেকার সরকার বলুন সিপিএম বা আজকে বর্তমান তৃণমূল, তাদের একটাই এ হচ্ছে গর্গকে দিয়ে যে আগামী দিনে এবং খুব তাড়াতাড়ি গ্রেট ক্যালকাটা কিলিংয়ের যে সেকেন্ড ভার্সনটা চলে আসে, ম্যাক্স প্রো ভার্সন যেটা আসবে, সেখানে আমরা বাঙালিরা দেখুন, আমরা তো ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, আমরা বাঙালিরা এরকম হয়ে গেছি। আর নয়তো এত বড় পেট নিয়ে আমরা ইলিশ মাছ, বাংলাদেশের ওই রক্তে মাখা ইলিশ মাছ চাটতে ব্যস্ত। তো আমরা তো আর প্রতিরোধ করতে পারবো না ওই গ্রেট ক্যালকাটা কিলিংয়ের যে ম্যাক্স প্রো ভার্সনটা আছে। এখানে যে বিহারিরা আছে, যারা প্র্যাকটিক্যালি এখন 2-3 জেনারেশন থেকে তারা এখানেই বিহারি ভূমিপুত্র হয়ে গেছেন, তাদের মধ্যে এখনও তো সেই ক্ষাত্র শক্তি আছে, ক্ষাত্র তেজটা আছে, তারা কিন্তু আবার রুখে দাঁড়াবে। এবং এটাকেই গর্গ এবং যতই এখানে প্রশাসন বা যাই বলুন, যারা আগামী দিনে এই max pro version great Calcutta কিলিংয়ের মাধ্যমে বাংলাকে ধ্বংস করবেন, তারা ভয় পান এই বিহারিদেরকে। ওই জন্যেই বিহারি খেদাও, ওই জন্যই বিহারি খেদাও, বাঙালির মধ্যে একটা আনরেস্ট তৈরি করো, এটা করছে গর্গ চট্টোপাধ্যায়। তো গর্গ চট্টোপাধ্যায় আসলে কোনো জামাতপন্থী নয়, গর্গ চট্টোপাধ্যায় হচ্ছে এই টেড টার্নারপন্থী, গোল্ডস্মিথ ফ্যামিলিপন্থী, এই ব্ল্যাক রক পন্থী, এই ল্যারি ফিঞ্চের এক টুল কিট। এবং এবারে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায় মুন্ডুপাত করবেন, আপনারা বলবেন তৃণমূলের বি টিম গর্গ চট্টোপাধ্যায়। আচ্ছা, গর্গ চট্টোপাধ্যায় তো চাকরি করে, আমি যতদূর জানি, বরানগরের ISI, Indian statistical institute. ISI বলতে আবার পাকিস্তানের আইএসআই ভাববেন না, আইএসআই বলতে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট বরানগরের। এবং আমি যতদূর জানি সেটা একটা কেন্দ্রীয় সরকারের অধীনে একটা সংস্থা। আমি এটাও জানি যে আপনি যদি সরকারি চাকরি করেন, তারপরে যদি আপনি এরকম কোনো প্ররোচনামূলক কাজকর্মের সাথে, এরকম ভ্যান্ডালিজমের সাথে যুক্ত থাকেন, আপনাকে কিন্তু চাকরি থেকে তৎক্ষণাৎ বহিষ্কার করা হবে যদি আপনি উপযুক্ত ইয়ে না দিতে পারেন। তাহলে গর্গ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার, যেটা নাকি আইএসআই, কেন্দ্রীয় সরকার এখনো পর্যন্ত কেন কোনো স্টেপ নিচ্ছে না? তাহলে যে দোষে দুষ্ট হচ্ছে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাদের হয়তো শুনতে খারাপ লাগবে, আপনারা হয়তো আমাকে এক্ষুনি দেশদ্রোহী বলে দাগিয়ে দেবেন, চীনের এজেন্ট বলে দাগিয়ে দেবেন, সিপিএমের কোনো টুলকিট বলেও দাগিয়ে দিতে পারেন, কিন্তু আপনাদের মনে কি প্রশ্ন জাগছে না যে গর্গ চট্টোপাধ্যায় আইএসআই, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের কেন্দ্রীয় সরকারের বেতনভুক্ত কর্মচারী হওয়া সত্ত্বেও এই রকম কাজকর্মের পরেও জাত বিরোধী কাজকর্ম, দেশ বিরোধী কাজকর্ম, সেডিশনের জন্য কেন্দ্রীয় সরকার, মোদী সরকার কেন এখনো তার বিরুদ্ধে কোনো স্টেপ নিচ্ছে না?
দেখুন, শুনতে আপনাদের খুব খারাপ লাগবে, কারণ কেন জানেন তো, আমরা তো ওই বাংলার অন্য তথাকথিত যে আপনাদের পছন্দের ইউটিউবার, সকাল সকাল যাদের বার্তা শুনে আরামবাগের কিচির মিচির শুনে মন শুদ্ধ করে আপনারা বসে যাদের ইউটিউবে প্রবচন শোনেন, লাখে লাখে ভিউ দিয়ে তাদেরকে কোটিপতি বানাচ্ছেন, যারাও এই টুলকিটেরই একটা অংশ। আমরা তো তাদের মতন করে করব না কাজ, কারণ আমাদের লক্ষ্য কিন্তু ওই আপনারা যেটা শুনতে ভালোবাসেন সেটা বলে 3 লক্ষ 4 লক্ষ ভিউ করে কোটিপতি হওয়া নয়। আমরা এখনো পর্যন্ত কোনো টুল কিটের দ্বারা প্রভাবিত হইনি বা টুল কিটের কাছে আমাদের সত্তা বিকিয়ে দিইনি। সেই জন্য আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে কাঠগোড়ায় দাঁড় করালে একই সাথে কাঠগোড়ায় দাঁড় করাবো, বিশেষ করে এই গর্গ চট্টোপাধ্যায়ের এই যে রাষ্ট্রদ্রোহিতা, তার জন্য আমরা কেন্দ্রীয় সরকার অবশ্যই আমরা কাঠগোড়ায় দাঁড় করাবো। কেন এবং কেন্দ্রীয় সরকার কেন নিচ্ছে না? কারণ দেখুন, দিনের শেষে আপনি কংগ্রেস বলুন, বিজেপি বলুন, সিপিএম বলুন, তৃণমূল বলুন, যে কোনো দলই বলুন, তারা কিন্তু ওই গ্লোবাল এলিটের হয়েই কাজ করছে, তাদেরকে কাজ করতে হচ্ছে। এখানে কেন বলছি, একটা উদাহরণ দিচ্ছি। ধরুন আপনি একটা ভিভোর ফোন কিনেছেন, এবারে কিছুদিন পর আপনার ওই ভিভোর ফোনটা ভালো লাগলো না, তখন আপনি গিয়ে আবার একটা অপোর ফোন কিনলেন। এবারে তারপর আপনার অপো ভালো লাগছে না, অপো না কিনে আপনি ওয়ান প্লাস কিনলেন, আরও উন্নত মানের। আপনারা কি জানেন এই সমস্ত মোবাইল ফোনগুলি একটি কোম্পানির দ্বারাই মানে আন্ডারে ইয়ে করে, বিবিকে ইলেকট্রনিক্স। একটু গুগলে সার্চ করে দেখে নেবেন, যদি মনে করেন মন গড়া কথা বলছি, একটু দেখে নেবেন বিবিকে ইলেকট্রনিক্স আন্ডারে এই ভিভো বলুন, অপো বলুন, ওয়ান প্লাস বলুন, সবই এই আন্ডারে। তো আমি যেটা বলতে চাইছি, এই সেরকমই তৃণমূল বলুন, বিজেপি বলুন, সিপিএম বলুন, কংগ্রেস বলুন, সবই ওই ভিভো অপোরই মানে বলতে পারেন মুদ্রার এপিট ওপিট, যাদেরকে কিন্তু ওই গ্লোবাল এলিট, ওই টার্নার বলুন, এই এ বলুন, গোল্ডস্মিথ ফ্যামিলি, এই গোল্ডস্মিথ ফ্যামিলির জেমাইমার সাথে বিয়ে হয়েছিল ইমরানের, এটাও কিন্তু ওই এক ধরনের ওই যে একটা ব্রিলিয়ান্ট মাইন্ডকে, ইমরান হয়তো পড়াশোনা না, পাকিস্তানকে ওয়ার্ল্ড কাপ জিতিয়েছে, তা একটা ব্রিলিয়ান্ট মাইন্ড, সেই জন্য বিয়ে পুরস্কার স্বরূপ ইমরান খান আগামী এক সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী পর্যন্ত হলো। এবং যখনই এই গ্লোবাল এলিটদের মনে হলো যে না, ইমরান খানকে আর প্রয়োজন নেই, ইমরান খানকে জেলে ঢুকিয়ে দিল। ঠিক যেরকমভাবে 34 বছর শাসন করার পরে সিপিএম যখন পশ্চিমবঙ্গে জিএসডিপি, গ্রস স্টেট ডোমেস্টিক প্রোডাক্টকে 26% থেকে 4%-এ নামিয়ে দিল, যখন এই টার্নার এবং ইত্যাদি এদের যখন কাজ শেষ হয়ে গেল, তখন তারা নিয়ে এলো তৃণমূলকে। আজকে তৃণমূলকে তারা সেই টুলকিট হিসেবে ব্যবহার করছে, যখনই তৃণমূলের প্রয়োজন ফুরিয়ে যাবে তখন তারা নিয়ে আসবে বিজেপিকে। তো বেসিক্যালি এই যে সমস্ত রাজনৈতিক দল যে ভারতে দেখছেন, এই ভারতের প্রতিটি রাজনৈতিক, ভারত বলে না, বিশ্বের যে কোনো এরই সমস্ত যে রাজনৈতিক দল বলুন বা যে কোনো সংগঠনই বলুন, এরা কিন্তু এই টুল কিটগুলি, এই গ্লোবাল এলিটদের দ্বারাই। আবারও বলছি, Rothschild family, George Soros, Ted Turner, Goldsmith family, asset management company BlackRock, Vanguard এবং সিইও ল্যারি ফিঞ্চ, এদের দ্বারাই কিন্তু পরিচালিত। ভাববেন না যে আম্বানি বা আদানি আমাদের দেশকে বিরাট কোনো অর্থনৈতিক উন্নতির দিকে নিয়ে আছে। আম্বানি আদানি কি স্রেফ ব্রোকারের কাজ করছে এবং এই যে অ্যাসেট ম্যানেজমেন্ট যে এদের, এই অ্যাসেট ম্যানেজমেন্টের কাজটা করছে। তো এইটাই হচ্ছে গর্গ, এই হচ্ছে বাংলা পক্ষ। তো যারা এখনো পর্যন্ত এই অ্যাসেট ম্যানেজমেন্ট, এই গ্লোবাল এলিটদের দ্বারা পশ্চিমবঙ্গ তথা ভারতের মানুষ যারা এখনও তারা প্রভাবিত হননি বা সত্তা বিকিয়ে দিতে চান না, তারা অনুগ্রহ করব এই ভিডিওটিকে যুক্তি দিয়ে নিরপেক্ষভাবে দেখুন, লাল সবুজ গেরুয়ার ঊর্ধ্বে উঠে নিরপেক্ষভাবে দেশের তিরঙ্গার কথা ভেবে দেখুন, জাতীয় সঙ্গীতের কথা ভেবে দেখুন, বন্দে মাতরমের কথা ভেবে দেখুন, পশ্চিমবঙ্গ জয় বঙ্গ জয় শশাঙ্কর কথা ভেবে দেখুন, রাজা প্রতাপাদিত্যের কথা ভেবে দেখুন এবং এই গর্গ নামক যে টুলকিট, এই ল্যারি ফিঞ্চের যে ম্যানেজড যে কেনা যে গোলাম, সেই তাদেরকে, তাদের যে চক্রান্ত সেটা ফাঁদে পা না দিয়ে এদেরকে ধ্বংস করতে সচেষ্ট হন। জয় বঙ্গ, জয় শশাঙ্ক।